আন্দোলনের বিকল্প নাই। পত্র পত্রিকা অনেকে যারা বলছেন বিএনপি নির্বাচনে যাওয়া উচিত ছিল, সংসদকে কাজে লাগানো উচিত ছিল, দুই চারজন যাই থাকুক। আরে ভাই, এখন যে পরিস্থিতিটা দেখছেন আপনারা নির্বাচনে, বিএনপি আমরা গেলে তো একটা আরো ভয়াবহ পরিণত হতো, লাশ এবং রক্তের বন্যা বয়ে যেত। বিএনপি আমরা কিভাবে নির্বাচনে যাব? আজকের আওয়ামী লীগ, আওয়ামী লীগকে নির্বাচন করেছে আওয়ামী লীগের মুরদে শাহজাহান ওমর, শাহজাহান ওমরের হেরামে নৌকা পেয়েছে। আওয়ামী লীগের নেতারা কি আওয়ামী লীগের হেরামে নির্বাচন করেছে? এখানে কিছু আগে বিএনপির এক নেতা বলেছে, আমি বলছি আসেন খেলা হবে, পুলিশ প্রশাসন ছাড়া রাস্তায় নামেন, আপনারা গুলিস্তান আমরা পল্টন, দেখি কার হেরাম কত বড়। আসেন আসেন, পুলিশ প্রশাসন ছাড়া নামেন, দেখি কার কোমরে কার মাজায় কত জোর। সেটা তো আপনারা নামবেন না। Police, army, RAB, D G F I, N S I, পারলে ভারত থেকে সেনাও নিয়ে আসবেন। সেই চুক্তি আপনারা করেছেন। আওয়ামী লীগ যদি বিপদে পড়ে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য মোদী প্রয়োজনে ভারতীয় সেনা পাঠাবে। আজকে জর্ডান সীমান্তে আপনার মার্কিন স্থাপনায় হামলার অভিযোগে প্রেসিডেন্ট বাইডেন অ্যাকশন প্ল্যান নিয়েছেন। ইরাক সিরিয়ার পঁচাশিটি অঞ্চলে হামলা করেছেন। তিনি বলেছেন যে আমেরিকান নাগরিকদের উপরে চোখ রাঙানি দিলে তার পরিণতি ভয়াবহ হবে। এখন সেটা আমেরিকা অন্যায় করেছে, বর্বর করেছে না কি করেছে, সেটা আমরা বিচার বিশ্লেষণ এখন করতে চাচ্ছি না। আমরা বলছি আমার দেশে যখন একজন বিজিবির সদস্যকে গুলি করে মারা হয়, তখন আমাদের মাতাল মন্ত্রীরা বলে এটা বিচ্ছিন্ন ঘটনা। দেখেছেন পরিস্থিতিটা, আমার দেশের বিজিবিকে মেরে পালাচ্ছে। এখন সীমান্তে গোলাগুলি, মোটর সেল এসে পড়ছে, বাড়ি ঘরে আগুন চলছে, কোনো প্রতিক্রিয়া নাই সরকারের। কারণ সরকার তো জনভিত্তি নাই, বেশি কথা বললে চেয়ার থাকবে না। তাদেরকে বসিয়েছে ভারত, এই নির্বাচন করেছে ভারত বাংলাদেশকে একটি ব্যর্থ পঙ্গু রাষ্ট্রে পরিণত করার জন্য। উনিশশো বাহাত্তর না একাত্তর সাল থেকেই ভারত তার প্ল্যান পরিকল্পনা নিয়ে কাজ করছে।